নমস্কার দর্শক, আর তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে বাংলার বাড়ি প্রকল্প নিয়ে যে বার্তা উঠে আসছে সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওটার মাধ্যমে জানাবো এবং ইতিমধ্যে কত পার্সেন্ট নাগরিকের ঘর ঢুকে গেছে, তারা বাড়ি বানানো সম্পূর্ণ করেছে, সেটাও তোমাদেরকে আজকের এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে দেবো, একদম প্রমাণসহ তোমাদেরকে দেখাবো। তো এখানে যেটা বলা হয়েছে দেখতে পাচ্ছ, বাংলার বাড়ি প্রকল্প রেকর্ড সময়ের 97% উপভোক্তার ঘর তৈরি সম্পূর্ণ হয়েছে। বুধবার সিঙ্গুরের সভা থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের অর্থাৎ 20 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে তারপরে বলা হয়েছে, বুধবার সিঙ্গুর থেকে তো 20 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রথম পর্যায়ের 12 লক্ষ নির্দিষ্ট করে 11,98,450 প্রাপকের মধ্যে কতজন এখনও পর্যন্ত সম্পূর্ণ বাড়ি তৈরি করেছেন সেটা নিয়ে কিন্তু এখন বলছে। রাজ্যের পরিসংখ্যা বলছে যে 97% উপভোক্তা রাজ্য আর্থিক সহায়তা বাড়ি তৈরির কাজ শেষ করে ফেলেছেন। বুঝতে পারছেন কি বলছে, যে কত পার্সেন্ট দেওয়া হয়েছে এখানে বা কত লক্ষ দেওয়া হয়েছে সেটা কিন্তু বলছে 12 লক্ষ দেওয়া হয়েছে, তার মধ্যেও কিন্তু এখানে একটা পার্সেন্টেজ হিসাবে 97% কিন্তু উপভোক্তা যে বাড়ি তৈরি অর্থ পেয়েছেন সেটা দিয়ে কাজ শেষ করেছেন। অর্থাৎ 11,60,946 জনের মাথায় ইতিমধ্যে পাকা ছাদ সুনিশ্চিত করেছে, মানে হয়ে গেছে, ঠিক আছে। এখানে বলছে কেন্দ্র সরকার অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া গ্রামীণ এলাকার জন্য বাংলার বাড়ি প্রকল্প চালু করে রাজ্য। মানে এখানে বলছে যে কেন্দ্র সরকার যেহেতু ইতিমধ্যে বা অনেক দিন ধরে টাকা দিচ্ছে না বাড়ি বানানোর জন্য, যেটা হচ্ছে কেন্দ্র সরকার দিয়ে থাকে বাড়ি বানানোর জন্য, সেটা যেহেতু দেয়নি, তার মধ্যেও কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এটা চালু করেছে বাংলার বাড়ি প্রকল্প। এবং এক একজন উপভোক্তাকে 60,000 টাকা করে দুটি কিস্তির মাধ্যমে 1,20,000 টাকা দেয় এই রাজ্য। প্রথম পর্যায়ে 2024 সালের ডিসেম্বর এবং 2025 সালের মে মাসে যথাক্রমে দুটি কিস্তির টাকা পেয়েছিলেন উপভোক্তারা। তার 8 মাসের মধ্যে এই সংখ্যক উপভোক্তা বাড়ির তৈরির কাজ শেষ করেছেন। একাধিক নিয়মগত জটিলতার কারণে কেন্দ্রীয় আবাস প্রকল্পের ক্ষেত্রে এসব বাড়ি নির্মাণের কাজ শেষ করতে লেগে যেতে 1.5 থেকে 2 বছর, প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। 2026 সালে মার্চ মাসের মধ্যে প্রথম পর্যায়ের বাকি 3 শতাংশের বাড়ি তিন কাজও সম্পূর্ণ করে ফেলার টার্গেট নেওয়া হয়েছে বলে জানাচ্ছে। রাজ্যের এক পদস্থ কর্তায় এই কম সময়ে সরকারি মানে কর্তায় এত কম সময় নয় বাড়ি তৈরির কাজ শেষ করেছেন। তো দেখুন দর্শক, এই সমস্ত কথাগুলো কিন্তু উঠে আসছে বা এই সমস্ত কথাগুলো কিন্তু বলা হচ্ছে। তো যারা যারা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে যে ভাবছিলেন যে আমাদের টাকা দেওয়া হবে না বা পাবে না, তো তোমাদের যদি লিস্টে নাম থাকে তো অবশ্যই পাবে, কেন পাবে না? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।